উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন হলেই উন্নয়ন হবে দেশের বলে আবারও একবার জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 53তম পূর্ণ রাজ্য দিবস উদযাপনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তর পূর্বাঞ্চলের জিডিপির হার বৃদ্ধির মধ্য দিয়ে বিশ্বের তৃতীয় অর্থনীতির রাষ্ট্র হবে দেশ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ইস্টার্ন রিজনের যে আটটা স্টেট আছে, তার আয়তন উত্তরপ্রদেশের ডাবল। মানে যে কারণে আমরাও জানা ছিল না, শুনে আমরা অবাক হয়ে গেলাম। এবং যে সূর্যোদয় কিন্তু নর্থ ইস্টেই প্রথমে শুরু হয় অরুণাচল প্রদেশ থেকে। আমি নিশ্চিত যে আগামী দিনে যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয়, ভারতবর্ষ কোনো অবস্থায় ডেভেলপ করবেন না। তো আগামী দিন এই north east region থেকেই আপনি দেখবেন যে আর্থিক যে আমরা এখন পঞ্চম স্থানে আছি, তৃতীয় স্থানে যাওয়ার জন্য চেষ্টা হচ্ছে, এখান থেকেই এই জিডিপির যে বৃদ্ধি এই north eastern region থেকে।
রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জিএসডিপির ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলে দ্বিতীয় স্থানে রয়েছে ত্রিপুরা বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে এসডিজিতে ত্রিপুরা রয়েছে প্রথম সারিতে। রাজ্যের প্রায় 28,000 কোটি টাকার বাজেটে 3700 কোটি টাকা রয়েছে রাজ্যের নিজস্ব আয়। বেতন সহ কমিটেড এক্সপেন্ডিচার বাদ দিয়ে মোট 10,000 কোটি টাকার মধ্যে 25% ব্যয় করা হচ্ছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের উন্নয়নের জন্য বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এখন পর্যন্ত ত্রিপুরাতে নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে second highest GSDP in North Eastern রিজনে ত্রিপুরাতে আমাদের। তো সেই দিক দিয়ে দেখতে গেলে আমরা যেমন উন্নয়নের কতগুলো মানে ডাটা আছে, সেইগুলো যদি আমরা দেখি, তাতেই বোঝা যায় ত্রিপুরা কোন দিকে যাচ্ছে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এসডিজি যদি আমরা কথা বলি, আমরা already Tripura moved from a performance state to front runner, fast moving state in 2023-24. তো সব দিক দিয়ে কিন্তু ত্রিপুরা এখন আগে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই এর আগেও আমরা বলেছি কয়েকটা জায়গায় যে ত্রিপুরার এখনে আমাদের টোটাল আমরা 27 থেকে 28 হাজার কোটি টাকার আমাদের বাজেট, আমাদের ওন যে রেভিনিউ সোর্স মাত্র 3700 কোটি টাকা। তো সেই জায়গার মধ্যে আমাদের যদি বেতন কাঠামো, আমরা যদি বেতন এবং আমাদের যেসব লোন, তার ইন্টারেস্ট ইত্যাদি, পেনশনার তাদের দেওয়ার পরে আমাদের 10,000 কোটি টাকার মতো থাকে। 10,000 কোটি টাকার মধ্যে আমাদের যে এডিসি আছে, তাদেরকে আমাদের 25% দিতে হয়। যারা ইউএলবিস আছে, সেখানে আমাদের 10% দিতে হয়, ইউএলবিস এবং রুরাল এরিয়াসগুলো। এর মধ্যেও আমরা যত ডেভেলপমেন্টের ওয়ার্ক আমরা করে যাচ্ছি, কারণ বিভিন্ন স্কিমে আমাদের দিল্লির থেকে টাকা আসছে, আমরা সেইভাবে আমরা এডিসিকে দিচ্ছি, বিভিন্ন আমাদের স্টেটের।
53তম পূর্ণরাজ্য দিবস উপলক্ষে রাজ্যের নতুন লোগোর আনুষ্ঠানিক উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 1949 সালের 15ই অক্টোবর ভারতের অন্তর্ভুক্ত হয় ত্রিপুরা। এরপর 1972 সালের 21 জানুয়ারি পূর্ণরাজ্যের মর্যাদা পায় ত্রিপুরা। এরপর থেকে প্রতি বছর এই দিনটিকে উদযাপন করা হয় পূর্ণরাজ্য হিসেবে। এই দিন ত্রিপুরা রাজ্যের পাশাপাশি পূর্ণরাজ্য দিবস উদযাপন করে উত্তর পূর্ব ভারতের মণিপুর এবং মেঘালয়ও। Bureau report, News Now.